ওই মা বোনেরা বিচলি কাটাবে, মা বোনেরা বিচলি কাটাবেন। ইঞ্জিন ম্যাশিন আনিছি, ইঞ্জিন ম্যাশিন। ভাই বেকাররা তো বাড়ি ঘরে থায় না, মাঠে ঘাটে রয়েছে। মা বোনেরা বিচলি কাটাবেন, ইঞ্জিন ম্যাশিন, ইঞ্জিন ম্যাশিন দিয়ে কাটাবেন। ও মা বোনেরা।
ও ভাই দাঁড়াও, বিচলি তো কাটাচ্ছি আমার। ইঞ্জিন ম্যাশিন বারবার কাছে ইঞ্জিন ম্যাশিন, তো ইঞ্জিন ম্যাশিন কই?
ইঞ্জিন ম্যাশিন তো আমার গাড়ে। এই কত রকমের সাইজ আমি যে কাটতে পারি। আমার ইঞ্জিন ম্যাশিন অটো কাটে, অটো কাটতেই থাকে।
তা তোমার এই মেশিনই ওয়ান সাইজ, টু সাইজ বিচলি কাটতে পারবে?
কোন সাইজ কাটাবা সেই সাইজ আমি কাটিয়ে দেবো। জিরো সাইজের থেকে 50 পর্যন্ত আমি কাটিয়ে দিই। মুঠো মাছ, দেড় হাত, 6 ফোর, ওয়ান সাইজ সব হয়ে আমি পারি। এ হলো ইঞ্জিন ম্যাশিন, ইঞ্জিনই যে এমন কোনো কাজ পারে না। আমার এই দুই নয়নে আমি দেখিনি, সব পারে আমার এই ইঞ্জিন ম্যাশিন।
তাহলে আইসো।
হ্যাঁ, যাও।
আমার পাশ পাশ আইসো। বিচলি আছে আমার এই কটা, আর আছে অন্য গাদা। তা সে গাদা এখন যাওয়া যাবে না, তোমার ওই মেশিন আগে এই কটা কাটায় দেখবো কিরম হয়।
হ্যাঁ।
তোমার মতো তুমি বুঝ করি কাটিয়ে কই নে, তাই পয়সা আমি দিয়ে দেবো।
পয়সা তো দিবা, তাই এ চুক্তি করা লাগবে না?
সবাই যা দেয় আমার তাই দেবো, তুমি যা।
আমি 69 টাকার নিচে বলে পণ কাটিনি। আমার এই ইঞ্জিন ম্যাশিন কি সাইজ নিবা, সেই সাইজ আমি কাটতে পারি। এখন বিবেচনা করো তুমি।
আচ্ছা, দেওয়া হবে, আগে বিচলি কাটিয়ে নাও, তাহলে আইসো।
আচ্ছা, আমার এই মুঙ্গুর লাগবে, এই ম্যাশিন, ইঞ্জিন ম্যাশিন মুঙ্গুর দিয়ে ঘা দিলি পটপট করে স্টার্ট হয়। এই সেই ম্যাশিন তো, এই বাংলাদেশের না যে হ্যান্ডেল মারলাম আর স্টার্ট হইলো। এ মুঙ্গুর লাগে স্টার্ট দিতে গেলে, এ লাগে মুঙ্গুর, এ বাইরের রাষ্ট্রর গজন আছে। এক পণ নিচ্ছি, তুমি বুঝতে চাও না?
আচ্ছা, দিবা না, তা তুমি আইসো।
তাহলে যাত্রা করে পালাম এই বড় লোকের বাড়ি। কিছু টাকা যদি আল্লাহ দিয়ে দেয়, তাহলে আজকে ভালো মন্দ তো আল্লাহর রহমতে খাওয়া যাবে। ভাই, মুঙ্গুর নিয়ে এসো, মুঙ্গুর। তাহলে বিচলিগুলো একটু আইলিয়ে দাও, আমার মাজার সমস্যা হয়ে গেছে এই ইঞ্জিন ম্যাশিন বইয়ে। আল্লাহ।
তোমার মতন তুমি কাটো।
আমার মতন আমি কাটলে আবার আর তোমাকে পছন্দ হবেন তো? আমি ওর গিরে, এর ভিতরে গিরে আছে, এই গিরে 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 বাইরে করে ওই গিরে সাইজ কাটি। তা কোন সাইজ নিবা?
One size, one size.
সে ওয়ান সাইজ কাটিয়ে দিলাম। তাহলে।
আমি বলো মেলা লেট করলে আবার আরো দুয়ারে যাতে হবে, ফৈরি ভাই ভিক্ষে সব তো বোঝো ভাই। তাহলে আমি কাজ শুরু করলাম, স্টার্ট উঠে গেছে আমার মনে হয়। এই না মনে হয় ওরে ভাব কি একটা সমস্যা হয়েছে আমার এই ইঞ্জিনটাই। আল্লাহ, গৃহস্থ তো কইলো 3 সাইজ করে দিতি, তাহলে 5 সাইজ কাটিয়ে দিলাম ভাই। তাহলে পছন্দ কি হয়েছে দেখো দিন তাই। আমার এই ইঞ্জিন মেশিন মেলা রকমের কাটতে পারে। আল্লাহ, আমার মাজা টাটাচ্ছে ভাই। তুমি এখন এই না এসে দেখো আমার কয় সাইজ হয়েছে, 5 সাইজ। আমার ইঞ্জিন মেশিনে বিভিন্ন রকমের সাইজ কাটতে পারে।
একটা ফটো দিয়ে না ভাই, তুমি আর একটা ফটো দিয়ে না। তোমার এই কাঁথা ওয়ান সাইজ হচ্ছে না, এই ওয়ান সাইজ কাটা না তো, ওয়ান সাইজ কাটা না। তুমি তো করে তোমার ম্যাচিং সব 0 থেকে 50 পর্যন্ত কাটে, তো কি সাইজে তো ওয়ান সাইজ হয়নি। তুমি যাও, তোমার বিচলি ম্যাচিং ম্যাচিং দিয়ে তুমি বাইরে, তোমার দিয়ে বিচলি কাটাবো না। ওঠো ওঠো ওঠো।
আমার টাকা
টাকা কিসের টাকা? বিচলি কাটা করে পছন্দ হয়নি।
কিভাবে বিচলি কাটা পছন্দ হয়নি? বললাম যে আমার ইঞ্জিন মেশিনই বিভিন্ন রকমের বিচলি কাটতে পারে। এই যে বিচলির গাদা কাটিয়ে দিলাম, তা আমার পয়সা করে দিবা না ভাই? কত সুন্দর করে তুমি যে লাইনে কইলে সেই লাইনে আমি বিচলি কাটিয়ে দিলাম। এটি আড়াই আড়াই প্রায় 5 পন টন বিচলি কাটিছি, ওই গাদায় ওই এসে 5 পন। তাহলে আমার 5 69 টাকা পন, তাহলে আমার টাকা দিবা না তুমি?
কোনো টাকা হবে না। তুমি আমার এই যে ক্ষতিপূরণ দিতে এই বিচলি এই যেভাবে এক ব্যবস্থা করে তুমি তোমার মেশিন নিয়ে যাবে, তুমি ওঠো, যাও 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 যাও,
ওই টাকা দাও আমার।
তুমি যাও, তোমার ওই ওঠো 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 ওঠো, মোট দেরি করে ওঠো ওঠো ওঠো, যাও, বেরো বেরো বেরো। তোমার মেশিন পয়সা তুমি বিচলি এক ব্যবস্থা করে দিয়ে আমার মেশিন নিয়ে যাবে।
কোন জ্বালায় পড়লাম
এই নাই ম্যাশিং হয়ে গেছে, ম্যাশিং 1 থেকে 0 সাইজ সব কাটতে পারে। এই ম্যাশিং থাকলে রাখলাম আটকাই, দেখি কিটা আসে, টাকা আবার দিয়া পারে থাকলেও এই।
আল্লাহ, আমি বিপদে কোনোদিন পড়িনি। আল্লাহ, আমি নতুন কাটিনি ইঞ্জিন মেশিন দিয়ে বিচলি কাটি বেড়াই আমি ভাই। ওই বাড়ি ওই বাড়ি ওই যে আমার 5-7 তোর বিজলি কাটাই টাকা দিইনি ভাই। আমি আর এরই আল্লাহ পাক সংসার চালাই। আমার সব কেউ সেই ইঞ্জিন মেশিনটা কাটিয়ে এনেছে। ও ভাই, ও
কি হয়েছে ভাই?
ভাই কি হয়েছে ভাই?
ভাই রে,
কি হয়েছে ভাই আগে বলো।
ও ভাই, আমি ওই বাড়ি 7-8 পর বিজলি কাটিয়ে আমার টাকা দিইনি।
কোন বাড়ি? কোন বাড়ি?
ওই বাড়ি ওই ওই 69 টাকা করে ফোন ঠিক করে আমার সব বিজলি
ও গিট্টুর বাড়ি।
ওই ওই গিট্টুকে বাড়ি?
কাটাই। হ্যাঁ ওই বাড়ি, ওই সেই ওই ওই বাড়ি, ওই যে ওই বাড়ি আমার সব বিজলি খাই আমার সে মেশিন সব কাটা সব নিয়ে এনেছে ভাই।
ও তো আইসা খারাপ।
আমি আর 69 টাকা করে ফোন কাটি কুকলে আমি দিবানে 1 সাইজ 50 সাইজ এই সাইজ সেই সাইজ করে আমার সেই ইঞ্জিন মেশিনটাও কাটিয়ে এনেছে। এরই পরে আল্লাহ পাক আমাকে চালাই, আমাকে বাড়ি বহু দূর প্রায় পাতন।
এসাদ তাহলে মনে হয় সিটার গিট্টুর বাড়ি।
হ্যাঁ ওই উঁচু লম্বা পরিষ্কার মতো হইতি তো।
না না, ওই যে গিট্টু আছে না খাটো, ও জন্মে সিটার।
বাড়ি কেউ কাজ করি শান্তি ভাই।
হাই হাই হাই, ওই চাচার সাথে একটা বেলাইন গোড়ায় লেগেছে। এখন চাচার কি করা যায় দেখ।
ভাই আপনি চিন্তা করেন না, আমরা দেখতেছি বিষয়টা, ওরা ব্যবস্থা আমরা নেব। আমাকে গ্রামে ইসলাম মাতব্বারে আছে, তাহলে তাহলে চলেন তার কাছে।
ভাই আমি তো চিনি নে তার বাড়ি।
এ আইদিন বাড়ি নিয়ে যাই।
আমি ঘাট চলেন, আমি ঘাট চলেন, চলেন আমি ঘাটে চলেন।
ভাই সুস্থ বিচার করে দিবা ভাই।
হ্যাঁ
ইসলাম ভাই, ইসলাম ভাই,
ভাই, একটা বিচার নিয়ে এলাম ভাই।
এই কারা আইছে? কি হয়েছে কি তোমাদের?
ইসলাম ভাই, এই মুরব্বী ভাইটা কোনে না ইঞ্জিল মেশিন নিয়ে এসে বিচলি কাটার জন্য। এখন এই বিচলি কাটা মেশিন, ইঞ্জিল মেশিন নাকি আটকায় রেখেছে ওই গিট্টু বাড়ি গিট্টু।
ঠিক আছে আমি দেখতেছি, আমার বস তো এখানে নেই, বস তো রয়েছে আর এক সালিশি, তা আসুক, আমার বসের বলতেছি, ফোন দিচ্ছি আমি বসের কাছে, ঠিক আছে?
জীবন ভোর আমি ইঞ্জিন মেশিন বিচলি কাটি। এখন ওই যে একটা গ্রাম দেখা যাচ্ছে, গ্রাম তো আমি আসলে ভালো চিনি রে, আমার বাড়ি তো এই এলাকায় না, আমার বাড়ি প্রায় পাতন। ফোন উনার সাথে চুক্তি হয়েছে 69 টাকা ফোন বিচলি কাটি দিতে হবে, 5 সাইজ 0 থেকে ধরে 5টা সাইজ তার বিচলি কাটিয়ে দিতে হবে। এখন ভালো কথা, এখন ও উনি আমার প্রায় 5 ফোন মতন বিচলি কাটা হয়ে গেছে। এখনো আমার পিছনের থেকে এসে গাল ডেকা মেকা দিয়েছে, দিয়ে আমার সেই ম্যাশিং ইঞ্জিন ম্যাশিংটা কাটিয়ে এনেছে। এখন আপনাদের কাছে আমি বিশেষ বিচারটা চাই, নাইতে বাবা আমার সব শেষ, আমার সব শেষ।
ওরে বাবা, ও করে না বাবা, আসতেছি, তোমার বিচার করে দেবো বাবা।
আমার সে ম্যাশিং নিয়ে এনেছে বাবা, ম্যাশিং সুস্থ বিচার চাই। ওই যে একটা কাউ কাউ গ্রাম ভাই, ওই যে ওই গ্রামে আমার কাটিয়ে এনেছে, আমি চিনি এই একটুখানি খেয়া উঁচু মতন ছাপলা।
আচ্ছা আচ্ছা, থামো বাবা, থামো থামো বাবা, বাবা বাবা, পা হাত না বাবা, বাবা পা হাত না।
আমার বাবা তুমি আমার বিচার করিয়ে দিবা বাবা, আমার এরই আমার সংসার চলে বাবা।
আচ্ছা তোমার বিচার করে দিচ্ছি বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, যাও তুমি যাও, তোর ওর কাজ দাও, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, আমার একটু পরে বিচার ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে, যাও বাবা। হ্যালো, বস কোন জায়গায় বস? ও মিটিং এখনো শেষ হয়নি? এদিক তো একটা ঝামেলা বাঁধি গেছে, বিশাল আকারের ঝামেলা। ওই এক ভাই বাইরেতে হচ্ছে ইঞ্জিন মেশিন নিয়ে এলো বিচেলি কাটতি, তাহলে ওই কাউ কাউ গ্রামে নাই ওই আটকায় রেখেছে। তা আপনি তাড়াতাড়ি চলে আসেন, এই বিষয়টা না মিটালে হচ্ছে না। তাড়াতাড়ি স্কুল মাঠে বিচার হবে, তাড়াতাড়ি চলে আসেন। সেই লোকটা সে পা হাত পা জড়াই দিতে, আপনি আসেন, তাড়াতাড়ি আসেন, এই স্কুল মাঠে আসেন। আচ্ছা ঠিক, সবারই বলাই গেছে, আপনার শুধু বলতে বাকি ছিল, আপনার কাছে ফোন দিলে আপনি শিগগিরই চলে আসেন, ব্যস্ত আছেন বস। ও বস মনে হয় চলে আইছে। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। এত আর্জেন্ট ফোন দিতে সমস্যা কি?
ওরে বস, সে কোথায় বাইরেতে এক লোক আইছে যে ইঞ্জিন মেশিন নিয়ে আইছে বিচেলি কাটতে, সে বিচেলি নাকি সেই ইঞ্জিন মেশিন আটকাই দিয়েছে আর ওই লোকটা মারিয়েছে।
এই পালি কেউ কারো ফোন দেয়? আমি আর্জেন্ট একটা মিটিং ছিলাম, মিটিং আমি শেষ করতে পারি তাহলে চলে আসি, তুমি ফোন দিয়ে যাও। মনে হলো কি দেখে দু তিনটে লাশ পুড়িয়ে গেছে মনে হয় আমাকে গ্রামে, তুমি ফোন দিয়ে যাও। যাই হোক, সে তারা কে নেই এক জায়গায় আছে নাকি সবাই?
আছে বস, স্কুল মাঠে চলেন বস। বস 1000 টাকা খাওয়ার লাইন করবো, আপনি না করলে তো হচ্ছে না।
শালা তোরে কি কব, তুই বুঝতে পারতেছিস না আমি প্যান বাদে লুঙ্গি পরে আছি, গাড়ির তেল নেই, বুঝতে পারতেছিস না টাকা লাগবে, তুই কি করতে আইছিস না?
আচ্ছা ঠিক আছে, তাহলে বস আমি লাইন করবেন।
সব কথা কি শুয়ে দিতে তোর না দে নাকি?
আচ্ছা ঠিক আছে বস, আসেন।
গাড়ির তেল মেল কিনতে একটু বুঝিস না, সামনে গিয়ে।
এ বসের লুঙ্গি ধরিয়ে বেড়াতে হচ্ছে আজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বস, বসেন বসেন বস,
সবাই ভালো আছেন?
ভালো আছেন বস?
ভালো ভালো আছেন সবাই? ভালো আছেন?
বস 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 লুঙ্গিটা ছাড়িয়ে দেবো বস।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, লুঙ্গি ছাড়িয়ে দাও, লুঙ্গি ছাড়িয়ে দাও।
বসেন বস।
আহা
বস ওঠেন বস, বস।
বস পুড়ি গেলাম কি ভাই বস?
এডি কি হইলো?
এই তোরা বিয়া দেবি করলি কেন?
এডি কি হইলো? এডি
ওই ময়লা আবর্জনা রয়েছে।
ওরে বস রে, এসে চেয়ারের এক কোনা ভাঙা। এইরে বসেন বস, এইরে বসেন, এইরে বসেন, এইরে বসেন।
তোমাদের যা করার দরকার বুঝছো?
বস আমি কি বসবো?
হ্যাঁ বসো বসো। এনে কি সমস্যা কি? এত মুরব্বীরা এসব আজের আছেন এই কাটায়, সমস্যা কি বলেন, আমার বলেন, আমার সময় নেই বেশি।
এ সে মুরব্বি কই?
আসলাম তাই জায়গায় তো দেরি করতে হয়নি, তা সমস্যা কি আমার একটু খুলি কও, কাদের কি সমস্যা বলো।
এ সে মুরব্বি কই? মুরব্বি কি আছে এখানে?
হ্যাঁ বাবা, এই যে আমি বাবা, আমার বাড়ি বহু দূর বাবা, প্রায় পাতন আমার সেই, আমি এই জীবন ভোর যাও না কাটিয়ে বেড়াই ইঞ্জিন মেশিনই বাবা। ওই যে কাউ কাউ গ্রাম, ওই গ্রামে গেলাম, ছোট্ট একটা বিটা আমার সেই বিচেলি কাটা মেশিন বাবা কাটিয়ে এনেছে, ওই সেই 5 সাইজ বিচেলি কয়েছে আবার কাটিয়ে দিতে, কাটিয়ে দিতে 5 সাইজ বাবা।
আরে মুরব্বী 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 আমি আসছি আসছি, দেখতেছি দেখতেছি, আমি দেখতেছি, আমি যখন আইছি আমি দেখতে আমার পা তুমি
বাবা আমার বিচারটা করে আমার সে মেশিন কাটিয়ে দিচ্ছে বাবা, আমার মেশিন। 5 পন বিচলি কাটিয়ে নিয়েছে আমার মাসে মেশিন কাটিয়ে নিয়েছে 1 টাকা দিন 69 টাকা করে পন।
আমি দেখতেছি দেখতেছি আমি। হ্যাঁ
আমার একটা দিনই প্রায় 5 পন টোন কাটিয়ে দিছে, দিয়ে আমার মারিয়ে এসে ধাক্কা মারিয়ে দিয়েছে, দিয়ে আমার সেই মেশিন কাটিয়ে নিয়েছে।
মা, এত বড় নিষ্ঠুর মানুষ আছে? মানুষ এত খারাপ হবে কেন? হ্যাঁ, সে গরিব মানুষ, তার তো এত নির্যাতন তোরা করলি আসলে মানুষ।
আসলাম। তা কি এনে কি দেরি করতে আসিস? আর একটা কই সে ম্যাচিং আটকাইছে, আমার চাচাতে ম্যাচিং আটকাইছে, সে কই?
জি বস। এই গিট্টু,
কি হালে বসেছে?
গিট্টু,
এই যে গিট্টু, ওই দেখ
এই তুমি সামনে এসো। এই বস কি জিজ্ঞেস হইতেছে শোনো।
এ কি দে কি হয়েছে জায়গাটা? এই মুরব্বীর নাকি তুই ম্যাচিং আটকে রাখছিস?
ওই লোক বিচলি কাটবে, 1 সাইজ 0 সাইজ 50 সাইজ পর্যন্ত বিচলি কাটবে, ওই বলে গেছে।
হ্যাঁ
আমি কইছি আমার 1 সাইজ বিচলি কাটি দিয়ে দে। সে বিচলি একটা 1 হাত 2 হাত করে কাটিয়েছে। আমি কিভাবে টাকা দেবো? তার টাকা দেওয়ার জন্য আমার সাথে সে কাউ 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 করতেছে।
সে তো তোমার বাপের বয়সের লোক, তার গায়ে তুমি হাত দিলে কে এতে? আর তার মেশিনটা আটকে যাও কে এতে? তার বাড়ির সাইডে ছেলিপিলি আছে, ওই এক মেশিনতে চলে, যে কয় টাকা ইনকাম হয় সেই কয় টাকা চাল টাল কিনে রেখে বাড়ি এসে ছেলিপিলে খাওয়ায়। এ তুই জানিস না তোর বাপের বয়সের লোক, তুই আর থামায় তুই টাকা মাসে কেন? বেয়াদব অত তো আসতে কোথায় তোর?
বস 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 বসেন, বস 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 বসেন, বস বস বসেন,
এই ম্যাচিং করে ম্যাচিং করে ম্যাচিং করে ম্যাচিং করে ম্যাচিং করে বিয়াদবর। ওর এত বড় হার্ড ডেস্ক আমার এলাকায় থাইও, বাপ এলাকার লোক থাকিও তো থেরে ডেসো।
বস বসেন, বস বসেন, বস বসেন, বসেন, বস
এই ম্যাচিং কই? এই ম্যাচিং কই? ম্যাচিং কই? ম্যাচিং নিয়ে আয়,
বস বস।
ম্যাচিং নিয়ে আয়, ম্যাচিং হাজির কর। 2 মিনিটের মধ্যে ম্যাচিং হাজির কর, 2 মিনিটের মধ্যে টাইম, ম্যাচিং হাজির হবে।
ম্যাচিং ওই আনে থুইছি ওই।
এই মেশিন, আল্লাহ, আমি যেমন কত কিছু, কত বড় মেশিন, আর এই মেশিন নিয়ে এত গন্ডগোল, আর এই সালিশ হচ্ছে।
চাচা আমি কাছে বিচার দিয়ে যে ইঞ্জিন মেশিন, ইঞ্জিন মেশিন এরম হয়? আমার বাপের জন্মে মনে হয় এরম মেশিন আমি দেখিনি।
এই মেশিন, হায় রে খোদা, আরে আল্লাহ।
ম্যাচিং এই ইঞ্জিন ম্যাচিং, এর জন্য আমার তুমি এর জন্যই ফোন দিতে, আমি সেই ঢাকা থেকে চলে আসি এর জন্যে। এ চাচা ফাইজলামি ঠাবাও, হ্যাঁ এতিক লোক এনে তোমার ফাইজলামি ঠাবাতে আইস, তোমার যে কি ফাইজলামি মনে হচ্ছে আমাকে? এ কি ম্যাচিং? এ কোন কায়দায় ম্যাচিং কয় এর?
বস ফোন আইছে।
ওই দেখো মিটিং আছে, পরে ফোন দেবে।
হ্যালো বস, মিটিংয়ে আছে, পরে ফোন দেন।
চাচা কথা কও।
বাবা আমাদের এলাকায় এ তো দেশের নাই, বাংলাদেশের মেশিন নাই, এ বাইরের রাষ্ট্র সব এই যাও না কাটা মেশিন, এই রামি সিস্টেম। প্রথম স্টার্ট দিতে হয় মুঙ্গুর দিয়ে।
মানুষ তো ছেলে মেশিন তো আছে হ্যান্ডেল দিই, আর তুমি কি মুঙ্গুর দিয়ে স্টার্ট দাও? চাচা পাগল ঠাপাও, মুরব্বী মানুষ তুমি, তোমার আর কিছু কলাম না তোমার। তুমি ওইদিকে তোমার লাইন করো, আমি দেখতেছি। এখন তারপর কি হয়েছে তাই কও।
বাবা তুমি যে কথাটা বলতে চাই এরই কি মেশিন কয়? এ তো আমাকে বাংলাদেশের মেশিন না বাবা। আমি প্রায় 5 পন ঠন বিছালি কাটিছি, 70 টাকা 69 টাকা করে ফোন।
হ্যাঁ,
তাহলে আমার এখন কি বিচার কি শেষ লাভাই দাও বাবা, পয়সা করি নিয়ে দাও আমার 4টে 5টা ছেলে বেলে।
এই 1000 টাকা দেবে এই মুরব্বীর লগতে 1000 টাকা। কানের পর কেন একদম তোর বদমাইশ, তুই মুরব্বী মানুষ, তুই ম্যাচিং আটকে রাখছিস তুই বদমাইশ কোনকে তোর তোর এই ম্যাচিং করে, ম্যাচিং করে, ম্যাচিং কই?
বস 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 বস, বসেন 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 বসেন,
ম্যাচিংটা দিন ওর কুপায় দিওর।
বস বস বসেন।
ও আমার এলাকায় এসে মুরব্বী মানুষ ম্যাচিং আটকে রাখছিল, ও নিংড়ে দিয়ে ঠাপাই দেবো ওর একদম। ওর 1000 টাকা দিবি এখনই। এই ওই 1000 টাকা নাও, লগতে 1000 টাকা।
এ টাকা নিয়ে আইসাও?
টাকা আমি এখন দিতে পারবো না।
এ পারবি না মানে, পারবি না মানে, এ পারবি না মানে টাকা দিবি।
মারিও না।
এই লাড়ি নিয়ে লাড়ি নিয়ে লাড়ি নিয়ে টাকা দিবি 1000। তুই পারবি না মানে?
বসেন বসেন।
এ আজ গেলি নিশ্চিত গেলি আমার চাচা চাচির কাছে মার খাবে। সারাদিন গেলি 1000 টাকা তুই যদি আটকায় রাখিস, ওই মেশিন কাছে যাই তুই আটকাই কেন? টাকা লগত 1000 টাকা দিই মুরব্বীর কাছে। ঠিক কর তাহলে, আমার সময় নেই, আমার ইফতারি।
এই টাকা নিয়ে আয়, এক্ষুনি নিয়ে আয়।
দিচ্ছি তাহলে, সবাই যখন বিচার তো করি যা করিছে তাই তো দেওয়া লাগবে।
আসলাম, টাকাটা নাও, টাকাটা রাখো, রাখো রাখো রাখো।
বস আমার কাছে রেখে দিস.
চাচা তুমি আমার এই এলাকায় ঢুকলি, বিশেষ করি এরা গিরে গাঢ় আছে, ইগে বাড়ি যাও না, তুমি কাটবা না।
হ্যাঁ বাবা।
এরা কিন্তু মানুষের মানুষ মনে করে না। তুমি যাও বাবা, তোমার জন্য আমি ঢাকা থেকে চলে আসছি। সবাই আমি মিটিংয়ে ছিলাম, মিটিংয়েতে আমার ম্যানেজার ফোন দিয়ে করলে এই যে অবস্থা, তোমার আটকায় রাখিছে, তোমার মারিয়েছে না শুনেছি, তোমার সামনে কিন্তু বিচার করে দিলাম আমি। তুমি এতে কি খুশি?
হ্যাঁ বাবা খুশি আমি, হ্যাঁ খুশি।
তুমি খুশি?
আমার সে মেশিন বাবা, মেশিন।
ম্যাশিং আমি তোমার ম্যাশিং শুধু টাকা দেবো তোমার আমি 1000, তুমি সাথে ইনকাম তোমার দিয়ে দেবো ভাই।
হ্যাঁ
চাচা এই যে তোমার সে এসকোধারি মেশিন,
হ্যাঁ বাবা মেশিন। আল্লাহ বাবা তোমাকে বাঁচা আল্লাহ, তোমাকে বাঁচা রাখ।
এ না বাবা,
আমাকে মেশিনটা আল্লাহ মেলা বাইরের থেকে আনা বাবা।
যাও যাও, আদনের এলাকায় ঢুকা না।
এই মেশিন বাবা এই দেশে পাওয়া যায় না, এই স্টার দিতে মুঙ্গুর দিয়ে প্রথমে বাবা।
আচ্ছা আর কইয়ে না, আর কই না কথা।
আর কইয়ে না বাবা, আর কইয়ে না কথা।
তাহলে বাবা আমি আসি তাহলে। হ্যাঁ বাবা।
যাও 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 যাও, আর আমাকে তুই আসি না মোট। গাড়ি তেল ভরতে হবে, প্যান কিনতে হবে। যা যা, তুই মাগরিবের পরে একটু দেখা করছিস আমার সাথে, আমি একটু বাড়ি যাচ্ছি।